আপনি কি অনলাইনে থেকে পেমেন্ট করতে অথবা পেমেন্ট রিসিভ করতে পারছেন না? আপনার পেমেন্ট কি বারবার রিজেক্ট করে দিচ্ছে? আপনাদের মধ্যে পাসপোর্ট না থাকার কারণে ব্যাংক থেকে আপনাদের কার্ডে এন্ডোর্সমেন্ট করতে পারছেন না। তাই আমরা নিয়ে এলাম আপনাদের জন্য সুখবর। বিশ্বব্যাপী বহুল জনপ্রিয় অ্যাকাউন্ট ও ফিজিক্যাল কার্ড এখন আপনার হাতের নাগালে। এটি আপনাকে দেবে নিশ্চিন্ত ও ঝামেলাবিহীন অনলাইন পেমেন্টের সুবিধা। কোনো রকম পাসপোর্টের ঝামেলা নেই। এখন শুধু আপনার স্মার্ট এনআইডি দিয়ে পেওনিয়ার অ্যাকাউন্ট করে নিতে পারবেন একশো পার্সেন্ট অথেন্টিক উপায়ে এবং ব্যবহার ও লেনদেন করতে পারবেন নিশ্চিতে ও নিরাপদে। আর আপনার যদি স্মার্ট এনআইডি কার্ড না থাকে, তাহলে আমাদের কাছ থেকে রেডিমেড অ্যাকাউন্ট সংগ্রহ করে ব্যবহার করতে পারবেন। এই কার্ড দিয়ে আপনি খুব সহজে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, আলিবাবা সহ সকল প্রকার অনলাইন সাইটে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও পেওনিয়ার অ্যাকাউন্ট দিয়ে ডোমেইন হোস্টিং কিনতে পারবেন। এছাড়াও সব ধরনের অনলাইন গেমস কেনা এবং আপডেট করতে পারবেন। এই কার্ডটি ব্যবহার করে আপনি দেশের ভেতরে বা বাইরের যে কোনো এটিএম থেকে টাকা তুলতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কার্ড তো নিব, ডলার পাবো কোথা থেকে? আপনার সেই চিন্তা দূর করতে আমরা সর্বদা আপনাকে ডলার সাপোর্ট দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে আপনি সব সময় পেওনিয়ার ডলার পাবেন। আর সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস চালু আছে। আমরা দিচ্ছি একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে কার্ড রিসিভ করার সুযোগ। কার্ড হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন। তাহলে আর দেরি কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।